আজকালকার মুসলমান উত্তরবঙ্গে গিয়ে দেখেন শত শত মুসলমান খ্রিস্টান মিশনারির ফাঁদে পা দিয়ে একটা গরু দিছে, একটা টিউবওয়েল বসায়া দিছে, পরিবারের একজনকে একটা চাকরি দিয়া দিছে, একটা শিলার মেশিন কিনে দিছে। এই সামান্য জিনিসের লোভে পড়ে মুসলমান ইসলাম ছেড়ে খ্রিস্টান হয়ে গেছে। হাজার হাজার শত শত খ্রিস্টান মিশনারি এই দেশে কাজ করে, যারা সামান্য সামান্য উপকার করে, সামান্য সামান্য সাহায্য করে হাজার হাজার নয় লক্ষ লক্ষ মুসলমানকে ধর্মান্তরিত করে খ্রিস্টান বানায়। এদের বিরুদ্ধে কথা বলা মারাত্মক ভয়ঙ্কর। এই খ্রিস্টান মিশনারিরা এই দেশে শাসকের ভূমিকায় আছে। কোনো আইন কানুন, কোনো গোয়েন্দা রিপোর্ট এদের বিপক্ষে চলে না। সরকার নাড়াইয়া দিবে ওখানে বসে। এত মারাত্মক ক্ষমতা নিয়ে এরা কাজ করে, কোনো মিডিয়া ব্যবহার করে না, গোপনে কাজ করে, গোপনে কাজ করে। আল্লাহ আকবার। এদের ভবিষ্যৎ মিশন হলো পার্বত্য অঞ্চল নিয়ে একটা খ্রিস্টান রাজ্য গড়ে তুলবে। তিনটা পার্বত্য জেলা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, পাহাড়ি অঞ্চল, বিশাল বড় তিনটা জেলা, বাংলাদেশের দশ ভাগের এক ভাগ পরিমাণ ভূমি, এত বিশাল ভূমি নিয়ে এই তিনটা জেলায় আল্লাহ আকবার, আপনি আমি প্রবেশ করতে হলে অনুমতি লাগবে। জায়গায় জায়গায় ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়া স্বাক্ষর কইরা কেন যাচ্ছেন, কখন ফিরে আসবেন, জবাবদেহিতা করে বাংলাদেশের জমিনে বাংলাদেশের নাগরিক মুসলমান ঢুকতে হলে যাওয়া লাগে, এইভাবে নাকে খত দিয়া যাওয়া লাগে। আপনি আমি বাংলাদেশের জমিন, সেখানে এক ইঞ্চি ভূমি, এক ইঞ্চি ভূমি জমি ক্রয় করার কোনো অধিকার নাই। এরা অনেক দূর আগায় গেছে, এরা দুইশো পাঁচশো বছর টার্গেট নিয়ে কাজ করছে, আর আপনার আমার নিজেরও খবর নাই। এরা এই তিনটা জেলাকে কেন্দ্র করে সেন্ট মার্টিন সহ এরা একটা নতুন রাষ্ট্রের স্বপ্ন দেখছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আলোচনার সময় শেষ। এবং সেই টার্গেটকে নিয়ে এরা বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস করতে চাচ্ছে।
আগের বিভিন্ন সরকারের আমলে চাইছে কিনা জানি না, করে নাই। এখন জনগণের সরকার নাই, বললাম না অনির্বাচিত সরকার, কোত্থেকে যে উপদেষ্টাদের আমদানি হচ্ছে কেউ জানে না। নাস্তিক ফাস্তিক দালাল মালাল সব দিয়ে ভরে গেছে। এই সুযোগে মানবাধিকার কমিশনের অফিস বাংলাদেশে আনার অপচেষ্টায় তারা রত।